বিরোধী বাংলাদেশ এটাই তৌহিদের বাংলাদেশ এটাই পাঁচই আগস্টের বাংলাদেশ এটাই আল্লামা আহমদ শফির বাংলাদেশ এটাই আল্লামা জুনায়দ বাবু নগরীর বাংলাদেশ এটাই মুফতি আমিনের বাংলাদেশ এটাই সাইকুল হাদিসের বাংলাদেশ সেই তৌহিদি বাংলাদেশকে এবার রাজনৈতিকভাবে বিজয়ী করতে হবে কথা বলেন ঠিক না বেঠে একটা বিপ্লব করতে হবে বিপ্লব সেই বিপ্লবের মাধ্যমে ইসলাম কায়ম হবে ইনশাল্লাহ চূড়ান্ত ভাবে আল্লাহর কোরআনের দিন কায়েম হবে কোরআনের রাজ কায়েম হবে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ আমরা অনেক রং দেখেছি একবার আমরা সোনার বাংলাদেশ দেখেছি আরেক দল এসে নতুন বাংলাদেশ দেখিয়েছে আরেকজনে সে সবুজ বাংলাদেশ দেখিয়েছে এরপরে আরেকজনে সে ডিজিটাল বাংলাদেশ দেখাইছে এরপরে সর্বশেষ আমরা স্মার্ট বাংলাদেশও দেখেছি সব রঙের বাংলাদেশ দেখা শেষ এবার আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ এবার আমরা দেখতে চাই খেলাফতের বাংলাদেশ সেই বাংলাদেশ গড়বার জন্য আর কিছু নয় বিপ্লব প্রয়োজন বিপ্লব প্রয়োজন সেই বিপ্লবের জন্য তারা কারা বিপ্লবের যোগ দিবা কারা বিপ্লবী হবা বিপ্লব জন্য কাজ করবেন তো ইনশাল্লাহ শুধু মুখের কথায় শুধু স্লোগানে শুধু বক্তৃতায় না কাজের মাধ্যমে ধান ঝরানো কাজ করতে হবে চোখের অস্তুতি আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে চূড়ান্ত পর্যায়ে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ ঈদ গায়ে যেতে হবে শহীদ ঈদ গায়ে যাবো তো ইনশাল্লাহ ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজ বাংলাদেশের প্রতিটি স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে এবং আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসা সব জায়গায় যুবকদের মধ্যে আজকে বিপ্লবী চেতনা দানা বেঁধে উঠেছে এই যুবকদেরকে যদি সঠিকভাবে নেতৃত্ব দেওয়া যায় তাওহিদের চেতনা যদি তাদেরকে উজ্জীবিত করা যায় বিপ্লব আসবে এই বাংলাদেশ ইনশাআল্লাহ পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে যেমনি ভাবে টেকনাফ থেকে তুনিয়া পর্যন্ত মুসলিম জনপদে মুসলমানদের জাতীয় স্থাপনায় নামক যত মূর্তি ছিল সব মূর্তি বাংলাদেশ এটাই হলো ইসলামের বাংলাদেশ এটাই হলো তাও হিদি জনতার বাংলাদেশ তবে আমরা কোনোদিন হিন্দুদের কোনো মন্দিরের মূর্তি ভাঙি না কথা বলেন ঠিক না বেঠিক পাঁচই আগস্টের পর থেকে কোন হিন্দুদের মন্দিরে একটা ফুলের টোকাও লাগে নাই তাদের কোন প্রতিমার গায়ে কেউ আচর দেয় নাই সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ এর আগে আওয়ামী লীগের শৈরাচরি আমলে শুধুমাত্র হিন্দুদের উপর নির্যাতনের ঘটনা ঘটতো বোঝা যায় এই ঘটনাগুলো কারা ঘটাতো পাঁচই আগস্টের পরে আর হিন্দুদের উপর নির্যাতন হয় না পাঁচই আগস্টের আগে শুধু নির্যাতনের ঘটনা ঘটত প্রমাণিত হয়ে গেছে যারা পালিয়ে গেছে তারাই হিন্দুদের উপর নির্যাতনের ঘটনা ঘটাত নাটক নাটক রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছবল মারত আবার দিনের বেলায় ওজা হয়ে ঝাড়তে আসত বাংলাদেশের দিশেই নাটকের দিন শেষ নাটকের নায়িকাও নাই নাটকও নাই অনেক নাটক করেছো বাংলাদেশের মানুষ আর নাটক দেখবে না কথা বলেন ঠিক না বলতে চাই হিন্দু ভাইদেরকে আশ্বস্ত করতে চাই বৌদ্ধদেরকে বলতে চাই খ্রিস্টানদেরকে বলতে চাই তোমাদের মন্দির তোমাদের প্যাগোটা তোমাদের গির্জা আমরা নিরাপত্তা দেবো ইনশাল্লাহ কিন্তু মুসলমানদের জনপদে কোনো মূর্তি আমরা থাকতে দেব না রক্ত দিয়েছি দুই হাজার তেরো সালে জীবন দিয়েছি আমরা দুই হাজার একুশ সালে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে আমরা বন্দিত্ব বরণ করেছি তিন বছর পর্যন্ত আমাদের ইজ্জত আবরু মান সম্মানের উপর নজিরবিহীন আঘাত করা হয়েছে গোটা রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানগুলোকে আমাদের বিরুদ্ধে এলিয়ে দেওয়া হয়েছে শুধু একটা কারণে আমরা হকের কথা বলি ইসলামের কথা বলি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে আমরা বিজয়ী করতে চাই কোরআন রাজ কায়েম করতে চাই অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই এটাই হলো আমাদের وما نقموا منهم الا ان يؤمنوا بالله العزيز الحميد আমাদের আর কোনো অপরাধ ছিল না আমাদের অপরাধ ছিল দেশকে ভালোবাসা আমাদের অপরাধ ছিল দেশের স্বাধীনতাকে রক্ষা করতে চাওয়া আমাদের অপরাধ ছিল আল্লাহর দিনকে ভালোবাসা আমাদের অপরাধ ছিল মানব রচিত তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে কথা বলা আমাদের অপরাধ ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা আমাদের অপরাধ ছিল বাংলাদেশের মাটিতে আর একটা বাবরি মসজিদ বাবরি মসজিদ নির্মাণ করবার ঘোষণা দেওয়া আমাদের অপরাধ ছিল শহীদ বাবরি মসজিদকে আবার পুনর্নির্মাণ করবার প্রত্যয় এবং শপথ ঘোষণা করা এই সকল অপরাধে এই নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে আমরা সব হাসি মুখে বরণ করে নিয়েছি আমাদের কষ্ট হয়েছে আল্লাহর কাছে অভিযোগ করি নাই আমাদের কষ্ট হয়েছে কিন্তু আমরা দমে যাই নাই আমাদের কষ্ট হয়েছে আমরা ভয় পেয়েছি ভীত সন্ত্রস্ত হয়েছি হতার কসম খেয়ে বলি আল্লাহর দিনের পথ থেকে কোনোদিন দিন বিচ্যুত হয়ে যাওয়ার দিনের পথ ছেড়ে দিয়ে সংগ্রামের পথ ছেড়ে দিয়ে ঘরের মধ্যে নির্লিপ্ত বসে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি নাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই অসংখ্য অগণিত মানুষের রক্ত জীবন এবং তাদের জুলুম নির্যাতনের বিনিময়ে আজ আল্লাহ পাক আলামিন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছেন ভিন দেশি দালালকে পাক রব্বুল আলামিন যে যেই দেশের দালাল ছিল তাকে সেই দেশের কোলে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন বাংলাদেশকে পাক সেই দালাল এবং ফ্যাসিবাদ মুক্ত করেছেন কিন্তু এতেই আমাদের সংগ্রাম শেষ হয়ে যায় নাই আমাদের আন্দোলন বন্ধ হয়ে যায় নাই আমাদের মঞ্জিল মাকসুদ এখন আরো বহুদূর আমাদেরকে আরো বহুদূর পথ চলতে হবে আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কেরিমের সুরতুল হাজ্জের একচল্লিশ নম্বর আয়াত তেলাবাদ করেছি আমার আল্লাহ পাক রব্বুল আলমিন এই আয়াতের মধ্যে ঘোষণা করেছেন আল্লাহ ইম্মা কান্না ফিল আরদি আকাম সালাতা ওয়া আতাউয যাকাতা ওয়া আমারবিল মারফি ও নাহ আনিল উম আল্লাহ বলেছেন আমি যদি মুমিনদেরকে মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই তাহলে মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেয়ে কি করবে তারা আল্লাহ যদি ক্ষমতা দেন মুমিন মুসলমানরা সেই ক্ষমতা পেয়ে কি করবে আল্লাহ পাক সেই ক্ষমতার দায়িত্ব বর্ণনা করেছেন যে মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে তারা চারটা কাজ করবে কয় কাজ জোরে বলেন কয় কাজ চার কাজ করবে এক নম্বর কাজ হল আকামুসলাত তারা সমাজের মধ্যে নামাজ কায়েম করবে দুই নম্বর কাজ হল জাকাত তারা সমাজের মধ্যে জাকাতের ব্যবস্থা বাস্তবায়ন করবে তিন নম্বর কাজ হলো আমারুব মারুফ তারা মানুষকে সৎ আদেশ দিবে চার নম্বর কাজ হল আনিল মুনকার তারা জাতিকে অন্যায় অসৎ শরীয়ত গর্হিত নিষিদ্ধ কাজ থেকে বাধা দিবে নিষেধ করবে এই চার কাজ হলো যদি কোনো মুসলমান রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে এই হবে তাদের দায়িত্ব এই আপনারা বসেন কারা উঠতেছেন কথা শেষ করে দিব কথা শেষ করে দিব তাহলে এই চাষাদেরকে বসান পান্দে পিছন দিয়ে টান দিয়ে ধরেন বসান এদেরকে বসান এপলাবান যেগুলো উঠতেছে এদেরকে বসান একেবারে জাগায় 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 পাঞ্জাবি টান দিয়ে ধরে বসান বিশৃঙ্খলা করতে আসছে মহফিল এই সমাবেশের মধ্যখানে বসান কেউ যেন উঠতে না পারে একটা লোক উঠতে দিবেন না ঠিক আছে তাহলে আল্লাহ বলছেন ইমানদাররা যদি ক্ষমতা পায় এক নম্বর কাজ করবে নামাজ কায়েম করবে দুই নম্বর কাজ জাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে তিন নম্বর কাজ সৎ কাজের আদেশ দিবে চার নম্বর কাজ অন্যায় এবং অসৎ কাজে বাধা দিবে তাহলে আল্লাহ প্রদত্ত রাষ্ট্র সরকারের দায়িত্ব যেই দায়িত্বগুলো আল্লাহ দিয়েছেন সে দায়িত্বগুলো পালন হোক এমন সরকার কি আপনারা চান এমন রাষ্ট্র কি আপনারা চান মোখতারাম হাজির এই জন্য যদি কোনো মুসলমান যদি সে আল্লাহর কোরআনকে বিশ্বাস করে কোন মুসলমান সে যদি ইসলামকে বিশ্বাস করে কোন মুসলমান যদি আল্লাহকে বিশ্বাস করে তাহলে সে রাষ্ট্র ক্ষমতা পেলে এই চার কাজের বাইরে যেতে পারে না এই জন্য আমরা বলি কোন মুসলমান কোন মুসলমান যারা ইসলামকে বুঝেছে যারা আল্লাহর কোরআনকে মানে তারা কোনোদিন ধর্ম নিরপেক্ষতার রাজনীতি করতে পারে না বলবেন কেন ধর্ম নিরপেক্ষতা রাজনীতি করতে পারে না কারণ ধর্ম নিরপেক্ষ একটা রাজনৈতিক মতবাদ এই মতবাদ কি বলে এই মতবাদের অর্থ কি ধর্ম নিরপেক্ষ মতবাদের অর্থ হলো রাষ্ট্রের সাথে ধর্মের কোন আপনারা যদি উঠতে পারেন তাহলে তো আমি কথা শেষ করে দেব এক্ষুনি ধর্ম নিরপেক্ষ মতবাদ বলে রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক থাকতে পারবে না আর আল্লাহ বলতেছেন রাষ্ট্র ক্ষমতা পেলে ধর্ম বাস্তবায়ন করবে নামাজ কায়েম করবে জাকাত কায়েম করবে এখন আপনি বলেন আল্লাহর কোরআন বলতেছে রাষ্ট্র ক্ষমতা পেলে জাকাত কায়েম করবে নামাজ কায়েম করবে নামাজ কায়েম করা জাকাত বাস্তবায়ন করা ধর্মের কাজ কিনা যারা বলেন ধর্মের কাজ কিনা ইমানের পরে ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজ কথা বলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান তারপরে গুরুত্বপূর্ণ বিধান হলো জাকাত আল্লাহ বলছেন আমি যদি রাষ্ট্র ক্ষমতা দেই তাহলে তারা সর্বপ্রথম নামাজ কায়েম করবে জাকাত বাস্তবায়ন করবে সুতরাং রাষ্ট্র ক্ষমতা মুসলমানদের জন্য ইসলামকে বাস্তবায়ন করার হাতিয়ার কথা বলেন ঠিক না ঠিক আর ধর্ম নিরপেক্ষতা মতবাদ বলে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না সুতরাং কেউ যদি ইসলাম মানে সে সেকুলার হতে পারে না ধর্ম নিরপেক্ষ হতে পারে না কেউ যদি ধর্ম পারে এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলি হিন্দুর পক্ষে ধর্ম নিরপেক্ষ হওয়া সম্ভব বৌদ্ধের পক্ষে ধর্ম নিরপেক্ষ হওয়া সম্ভব খ্রিস্টানের পক্ষে ধর্ম নিরপেক্ষ হওয়া সম্ভব কিন্তু মুসলমানের পক্ষে কোনোদিন সেকুলার বা ধর্ম নিরপেক্ষ হওয়া সম্ভব নয় এই জন্য বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ মতবাদ নামক এই অভিশপ্ত রাজনৈতিক ব্যবস্থা যারা আমদানি করেছে সেই দলটার নাম হলো আওয়ামী লীগ আওয়ামী লীগ যারা করেছেন আগামী দিনেও যদি করার ইচ্ছা থাকে আমাদেরকে এই প্রশ্নের জবাব দিয়ে আওয়ামী লীগের রাজনীতি করবেন সেটা হলো আপনারা আল্লাহর করণের আদেশ মানবেন না ধর্ম নিরপেক্ষ মতবাদ মানবেন পরিষ্কার করেন এরপরে যা করার করেন যদি বলেন যে আমি মুসলমান আল্লাহর হুকুম কোরআনের বিধানকে আমি বিশ্বাস করি তাহলে কোরনের বিধান অনুযায়ী কোন মুসলমান কোনোদিন ধর্ম নিরপেক্ষ হতে পারে না আর যদি আপনারা ধর্ম নিরপেক্ষ মতবাদের অনুসারী হন তাহলে কোনোদিন আপনি সত্যিকার অর্থে মুসলমান হতে পারেন না উনিশশো সালে যখন দেশটা ভাগ হয়েছে দেশটা দুই ভাগে ভাগ হয়েছিল হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা যেই দেশটা পেয়েছিল সেটার কথা ছিল ধর্ম নিরপেক্ষ মতবাদ চলবে অধিকাংশ মুসলমানরা যেই ভাগটা পেয়েছিল কথা ছিল সেই ভাগে ইসলামী হুকুমত কোরনের রাজ কায়েম হবে সাতচল্লিশের পরে একাত্তর হয়েছে কিন্তু সেই ভাগ পরিবর্তন হয় নাই একাত্তরের পরে দুই হাজার চব্বিশ হয়েছে ভাগ পরিবর্তন হয় নাই দুই হাজার চব্বিশের পরে আজ আমাদের দ্বার্থহীন ঘোষণা জাতির উদ্দেশ্যে স্পষ্ট ঘোষণা যারা ধর্ম নিরপেক্ষ মতো রাজনীতি করতে চাও তোমাদের নেত্রীর মতো ধর্ম নিরপেক্ষ ভারতে চলে যাও যারা বাংলাদেশে রাজনীতি করতে চাও যারা বাংলাদেশে রাজনৈতিকভাবে ভাবে কার্যক্রম পরিচালনা করতে চাও তোমাদেরকে সেই মুসলমানদের এবং চেতনার প্রতি সব শ্রদ্ধা রেখে রেখে সম্মান রাজনীতির আওতায় রাজনীতি করতে হবে এই জন্য আজ মুসলমানদেরকে আমরা একটা কথাই বলি হে মুসলিম উম্মা হে মুসলমানদের যুব সমাজ যদি আমরা তৈরি হই ইনশাল্লাহ এদেশে ইসলাম ছাড়া আর কিছু চলতে পারে না কথা বলেন ঠিক না বেঠিক পাঁচই আগস্ট পাঁচই আগস্ট জুলাই এবং আগস্টের বিপ্লবের মাধ্যমে আল্লাহ পাক প্রমাণ করে দিয়েছেন বিপ্লবের জন্য বড় কোনো রাজনৈতিক দল লাগে না আল্লাহ দেখা দিয়েছেন বিপ্লবের জন্য বড় কোনো নেতার প্রয়োজন নাই বিপ্লবের জন্য যখন দেশের মানুষ প্রস্তুত হয় যুব সমাজ আবু সাইদ এবং মুগ্ধরা যখন বুক পেতে দিয়ে জালিমের বুলেটের আঘাতকে তারা সহ্য করতে পারে যখন তারা অকাতর রক্ত দিতে শিখে যায় সেই রক্তদানকারী শাহাদাত বরণকারী ইমানি কাফেলাকে দাবায় রাখবার শক্তি কারণ কাজেই আমি এই বিশাল তৌহিদ জনতার জনসমুদ্রের কাছে জানতে চাই আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যেভাবে পাঁচই আগস্ট দুই হাজার দামাল সন্তানের তাজা বুকের রক্তের মাধ্যমে ফেসিবাদ সৈরতন্ত্র এবং বাংলাদেশ বিরোধী বিদেশি দালালদের পতন ঘটেছে ঠিক তেমনি ভাবে আরেকবার যদি প্রয়োজন হয় আল্লাহর কোরআনের রাস কায়েম করবার জন্য ইসলামী হকুমত বাস্তবায়ন করবার জন্য বিপ্লবের রণাঙ্গনে রক্ত দেওয়ার জন্য কারা প্রস্তুত থাকবা শেখ হাসিনার জুলুমতন্ত্রের চূড়ান্ত নিগৃহনের শিকার হয়ে বাংলাদেশের যেখানেই আমার মাহফিল হতো সেখানেই প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে বাধা দেওয়া হতো এবং কোথাও আমাকে প্রোগ্রাম করতে দেওয়া হতো না সেই কঠিন এবং প্রতিকূল সময়ে মরানা রফিকুল ইসলাম মাদানি আপনাদের কৃতি সন্তান আপনাদের মাটির সন্তান সাহস করে তৎকালীন আমির হেফাজত মিল্লাতে ইসলামী আল্লামা জুনেদ বাবু নগরী রহমতুল্লাহ আলাই সহ আমাদেরকে এখানে এনে সে হকের পক্ষে ইসলামের পক্ষে একটা বলিষ্ঠ অবস্থান তুলে ধরেছিল এর কিছুদিন পরেই আমরা কারারুদ্ধ হয়ে যাই মাঝখানে দীর্ঘ তিন বছর সময় অতিক্রান্ত হয়ে যায় এই আমাদের কারামুক্তির পরের এই প্রথম বছর চলছে আবারও আপনাদের সঙ্গে সাক্ষাতের সুযোগ হলো আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করি মোহতারাম হাজরিন খুব দীর্ঘ কোনো কথা আমি আপনাদের কাছে বলবো না যখন সেই ব্রিটিশ ভারতবর্ষে ব্রিটিশরা বাং এই ভারতবর্ষ এই ভারত পাকিস্তান বাংলাদেশ সহ এই ভারত উপমহাদেশ সতেরোশো সালে তারা দখল করে নেয় তারা দখল করার পর তাদের হাত থেকে আবার দেশকে মুক্ত করার জন্য স্বাধীন করার জন্য আলেম সমাজ অনেক চেষ্টা করেছেন অনেক সংগ্রাম করেছেন অনেক লড়াই করেছেন এমন কি সরাসরি ব্রিটিশদের বিরুদ্ধে তারা যুদ্ধের মাঠে নেমেছেন আঠারোশো একত্রিশ সালে বালাকোটের রণাঙ্গনে সৈয়দ আহমদ শহীদ রহমদুল্লাহ আলহের নেতৃত্বে জিহাদ হয়েছে সেখানে বহু অলামায়াম এবং ধর্মপ্রাণ মুসলমানরা শাহাদাত বরণ করেছেন কিন্তু ব্রিটিশের সামনে মাথা নত করেন এরপরে আবার আঠারোশো সাতান্ন সালে গোটা ভারতবর্ষ জুড়ে ব্রিটিশের বিরুদ্ধে ব্যাপক সংগ্রাম হয় প্রতিরোধ সংগ্রাম গড়ে উঠে এবং এই গোটা প্রতিরোধ সংগ্রামে ব্রিটিশের বিরুদ্ধে এই আন্দোলন এই জিহাদে নেতৃত্ব দেন আলেম সমাজ আঠারোশো সালে এই সংগ্রামের প্রধান সেনাপতি হাফেজ জামেন শাহাদত বরণ করেন অন্য অনেক বরণ আঠারোশো সাতান্ন সালের সেই ব্রিটিশ বিরোধী সংগ্রাম এবং জিহাদের পরে কত আলেমকে তারা হত্যা করেছিল শহীদ করেছিল তার সঠিক কোনো পরিসংখ্যান ইতিহাসের মধ্যে সংরক্ষণ করা হয় নাই শুধু এতটুকু বোঝা যায় আলেমদের হত্যাকাণ্ডের যেই যেই সংখ্যা দিল্লি থেকে খাইবার পর্যন্ত ষোলো মাইল রাস্তা এই ষোলো মাইল পথের দুই দুই রাত রাস্তার পাশে বড় বড় গাছ ছিল সেই লাগাতার গাছ রাস্তার যেরকম গাছ থাকে ইংরেজ লেখকরা লিখেছে আঠারোশো সাতান্ন সালের সেই আলেমদের যুদ্ধে ওরামায়িক রামের পরাজয়ের পরে এই আঠারো ষোলো মাইল রাস্তার রাস্তার দুই পাশে এমন কোনো গাছ ছিল না যেই গাছে একজন বা একাধিক আলেমকে ফাঁসি দিয়ে ঝুলানো না হয়েছে চিন্তা করতে পারেন কত আলেমকে ফাঁসি দিয়ে হত্যা করে লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল অসংখ্য আলেমদেরকে একত্রিত করে তাদেরকে শরীর থেকে কাপড় চোপড় খুলে বিবস্ত্র করে তাদেরকে মহিষের চামড়ার মধ্যে ভরে সেই চামড়া সহ জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে গঙ্গা যমুনার উত্তার স্রোতের মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে লক্ষ ওলামায়ে কেরামকে শহীদ করে ঘরে ঘরে ইতিম হয়েছে আলেমদের সন্তানেরা বিধবা হয়েছে আলেমদের স্ত্রীরা কোল খালি হয়েছে আলেমদের মায়েদের এরকম লাখো প্রাণের রক্তের বিনিময়ে আঠারোশো সাতান্ন সালে ইংরেজদের বিরুদ্ধে যে জিহাদ করা হয়েছিল সেই জিহাদে পরাজয় হয়েছে আলেমদের পরাজয় হয়েছে মুসলমানদের কিন্তু বাতিলের সামনে মাথা নত করে নাই হকের ঝান্ডা হল হকের ঝান্ডা ভুলণ্ডিত হয় নাই আঠারোশো সালের পরে দশ বছর পর্যন্ত আলেম সমাজ গোটা ভারতবর্ষে তারা ব্যাপকভাবে আত্মগোপন করেছিলেন দশ বছর পরে আঠারোশো সালে তারা আবার নতুন রূপে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রামের জন্য এক নতুন সংগ্রাম শুরু করেন নতুন প্রচেষ্টা শুরু করেন নতুন একটা পরিকল্পনা নিয়ে তারা মাঠে নামেন সেই নতুন পরিকল্পনার নাম হলো দারুল উলুম দেওবন্দ আঠারোশো সালে এই দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয় দেওবন্দ মাদ্রাসা যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যারা ছিলেন তারা তাদের সন্তানদেরকে বলেছিলেন তাদের শিক্ষার্থীদেরকে বলেছিলেন মুসলমানদেরকে তারা বলেছিলেন যে আমরা বাহ্যিকভাবে দেখা যায় একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করছি কিন্তু এটা শুধুমাত্র একটা মাদ্রাসা প্রতিষ্ঠা নয় এটা শুধুমাত্র একটা শিক্ষা প্রতিষ্ঠান নয় নয় এটা এটা শুধুমাত্র একটা একটা মাদ্রাসা বরং হলো মাদ্রাসার আড়ালে আগামী দেশ বিরোধী স্বাধীনতা বিরোধী ইসলাম বিরোধী ব্রিটিশ সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করবার জন্য স্বাধীনতার সংগ্রামী যোদ্ধা তৈরি করবার কারখানা এবং ঠিকই দেখা গেল সেই দবন থেকে যে সকল সন্তানরা জন্মগ্রহণ করেছেন আশি বছর পর্যন্ত তারা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছেন যুদ্ধ করেছেন সংগ্রাম করে শেষ পর্যন্ত ব্রিটিশকে এদেশ থেকে বিতাড়িত করে ছেড়েছেন মহতারাম আমরা সেই দারুলুম দেবন্দের সন্তান সেই ধারায় আজও আমরা এদেশে কার্যকলাপ পরিচালনা করতেছি আমাদের উপরেও ব্রিটিশ সরকার এবং ব্রিটিশের পেটোয়া আবাহিনী সেই যুগে যেভাবে আলেমদের উপর জুলুম নির্যাতন ইস্টিমরা চালিয়েছিল এই যুগের সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের গোলাম এই ধর্ম নিরপেক্ষতাবাদী আওয়ামী দুঃশাসন দিল্লির সেবাদাসী শেখ হাসিনারাও। রাও আমাদের উপর সেই ব্রিটিশের মতোই জুলুম নির্যাতন ইস্টিমরা চালিয়েছে দুই সালে আমাদের অসংখ্য ভাইকে সাপলা চত্বরে গুলি করে হত্যা করেছে দুই হাজার একুশ সালে নরঘাতক নরেন্দ্র মোদীর বাংলাদেশ আগমনের বিরুদ্ধে প্রতিবাদ করায় হাটহাজারি ব্রাহ্মণবাড়িয়া সহ বাংলাদেশে আমাদের প্রায় পঁচিশ থেকে ২৬ জন হেফাজতে ইসলামের নেতা কর্মী আলেম এবং ছাত্রদেরকে পাখির মতো গুলি করে তারা হত্যা করেছে এরপরে হত্যা করেছে আমার ভাইকে শহীদ করেছে আমাদের সন্তানদেরকে এভাবে অসংখ্য মানুষকে পঙ্গু করে এরপরে আবার আমাদের উপর ক্র্যাকডাউন চালিয়েছে সারা দেশে প্রায় দেড় থেকে দুই হাজার আলেম ওলামাকে গ্রেফতার করে অন্ধকার কারা প্রকোষ্ঠে নিক্ষেপ করেছে এক বছর দুই বছর তিন বছর পর্যন্ত কারাগারে আমাদের সঙ্গে নির্মম আচরণ করা হয়েছে সকল বন্দীদের সঙ্গে যেই ধরনের আচরণ করা হয় অন্য সাধারণ বন্দীদেরকে যেই সকল সুযোগ সুবিধা দেওয়া হয় রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করে কারান্তরালে আমাদেরকে সেই সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখা হয়েছে মোখতারা মাহরিন